তারপরেও আপনার আক্রান্ত হলো, তাহলে কিন্তু চিকিৎসা করলে ভালো হওয়ার সম্ভাবনা থাকে।
স্যার, ভ্যাকসিন মেয়াদটা কতদিন স্যার?
এক বছর, এক বছরের মধ্যে একবার, প্রতি বছর একবার পিপিআর দিতে হয়।
ভ্যাকসিন কোথায় পাবো স্যার?
আমাদের অফিসে পাবেন। এই যে এই এইখানে আনার একটা মূল উদ্দেশ্য কিন্তু এটাও যে অফিসটা চিনে যাওয়া।
ওখানে আসলেই দিবে।
আসলে সরকারি নির্ধারিত মূল্য থাকে সেই হিসেবে, অথবা যদি যোগাযোগ করেন এরিয়ার এক এরিয়াতে যদি ছাগল থাকে বা একটা কারো যদি বড় খামার থাকে ওদের সাথে যোগাযোগ যোগাযোগ রাখলে যে সময় ভ্যাকসিন করে করে ফেলবেন, বুঝতে পারছেন?
জি।
একজনে নিয়ে দশ জনের ভ্যাকসিনের পিপিআর এর আমরা গত বছর এক যুগে সারা দেশে পিপিআর ভ্যাকসিন করছি। চাহিদা দিছিলাম কোভিডের সময়, কিন্তু করোনার কারণে আর এটা দিতে পারে নাই। পরে দেওয়ার কারণে অনেক জায়গায় গ্যাপ পড়ছে। তিন চার বছরে কি ছাগলের পরিমাণ বাড়ছে না? ছাগল কিন্তু খুব দ্রুত বাড়ে। যে খামারিরা ছাগল পালন করে তারা জানে যে চার তিনটা চারটা যদি বাচ্চা দেয় আর দুইবার যদি বাচ্চা পান তাহলে কয়টা হবে? খামার ছিলাম তেইশটা ছিল, এখন পঞ্চাশের বেশি। কারণ ওই সময় কি এগারোটার উপরে আপনার প্রেগনেন্ট ছিল, তিনটা চারটা করে বাচ্চা পাইছে, এখন অনেকগুলো হয়ে গেছে, বুঝতে পারছেন? আমাদের কি বলছি, ছাগল যদি পালন করেন প্রথম কাজ হলো ভ্যাকসিন করা। ভ্যাকসিন ভালো কাজ করবে যদি সেটা কৃমিমুক্ত থাকে। এই জন্য আমাদের উচিত হবে আগে কৃমিমুক্ত করে নেওয়া। কৃমিনাশক দেওয়ার পনেরো দিন পর ভ্যাকসিন দিলে সবচেয়ে ভালো। কৃমি এবং ভ্যাকসিন দুটোটাই অসুস্থ অবস্থায় দেওয়া যাবে না, সুস্থ প্রাণীরা দিতে হয়। আমাদের যাদের এই যে কোভিড যাদের হয়েছিল করোনা, তাদের কি ভ্যাকসিন করোনার আক্রান্তদের দিছে? দেয় নাই। সুস্থ অবস্থায় দিতে হয়। যে কোনো টিকা, গরু বলেন, ছাগল বলেন, হাঁস মুরগি, যেগুলোই, ভেড়া, মহিষ, মানুষ, যত প্রাণী আছে অসুস্থ অবস্থায় ভ্যাকসিন দিলে আরো ক্ষতি হয়ে যায়, তাড়াতাড়ি মরার সম্ভাবনা থাকে আরো বেশি। সুস্থ অবস্থায় কৃমিনাশক এবং ভ্যাকসিন দিতে হয়, এই কথাটা মাথায় রাখতে হবে। সুস্থ প্রাণীতে যদি না দেওয়া হয় তাহলে সমস্যাটা কি হয়? ভ্যাকসিন কিন্তু ওই ধরনের জার্ম থেকে বা সিড থেকে তৈরি করা হয়, ওইটার একটু মডিফাই করে যেন চিনতে পারে, তার গোত্রের ভাইরাসটা যেন চিনতে পারে, সেই ওইটা থেকেই কালেক্ট করা হয়, বুঝতে পারছেন? ভ্যাকসিন তৈরির প্রক্রিয়ায় তখন কিন্তু যদি অসুস্থ থাকে, সংখ্যায় বেশি থাকে, তখন শুরুতেই সে তার যে ভ্যাকসিনের যে ইনকিউবেশন পিরিয়ড থাকে একুশ থেকে আঠাশ দিন, এই সময়টা তাকে দিতে হবে। তার আমরা মনে করেন যে সংখ্যক প্রবেশ করাবো ভ্যাকসিনের মাধ্যমে, যদি বিশটা প্রবেশ করে সেটা পরবর্তীতে শরীরে।